বন্ধুরা, রাধা কৃষ্ণ গুলো কাজ চলছে এবং সামনে হরিসভা। তোমাদের হরিসভার অগ্রিম নিমন্ত্রণ রইল। আমাদের দিনাজপুরে বর্তমানে হরিসভা বড় বন্দরে শুরু হয়ে যাবে এবং তোমাদের অগ্রিম শুভেচ্ছা রইল এবং সবাই নিমন্ত্রণ রইল, চলে আসবে। এগুলো হরিসভার প্রতিমা, এখনও কাজ চলছে এবং এই প্রতিমাগুলো ডেলিভারি দেওয়ার দেরি আছে। যারা যারা আমার পেজটি ফলো করছে তাদের অসংখ্য ধন্যবাদ। আমি বিভিন্ন ধরনের প্রতিমা বিষয়ক ভিডিও দিয়ে থাকি এবং দিনাজপুরের বিভিন্ন জায়গায় প্রতিমা তৈরি করে থাকি, তোমরা সকলেই জানো। যারা জানো না তাদের উদ্দেশ্যে বলছি, আমি Manik Pal এবং দিনাজপুরের একজন মৃৎশিল্পী, ছোটোখাটো। তোমাদের ভালোবাসা ও সহযোগিতা থাকলে অবশ্যই এগিয়ে যাব। এভাবে আমাকে সাপোর্ট করো বন্ধুরা। এবং এই বড় রাধাকৃষ্ণটিরও কাজ বাকি আছে এবং পাশে থেকো, সবসময় ভিডিও তোমাদের দিতে থাকবো কীভাবে কাজ করছি না কি। এবং তার পাশাপাশি এই লক্ষ্মীনারায়ণ প্রতিমাটির কাজ চলছে এবং মাটি কাজ শেষের দিকে, এখন কিছু কাজ আছে সামান্য, তারপরে রং শুরু করে দিব এবং কমপ্লিট হলেও অবশ্যই তোমাদের ভিডিওটি দিব এবং পাশে থাকবে। এবং সেই সাথে মনসা প্রতিমাটিও রয়েছে, ভালোবেসে পাশে থাকিও বন্ধু। তোমাদের ভালোবাসা পেলে অবশ্যই এগিয়ে যাব এবং কাজ চলাকালীনও তোমাদের ভিডিও দেব।
অনেক পরিশ্রম করতে হয়, সব কাজে পরিশ্রম রয়েছে বন্ধুরা। তোমরা পরিশ্রম করতে থাকো এবং একদিন তোমরা অবশ্যই সফল হবে এবং সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, এই শুভকামনা করি। নমস্কার।